আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে কিন্তু ঢাকা কাওরানবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। তো আপনারা জানেন যে বর্তমানে ঢাকা কাওরানবাজার ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজ রয়েছে, আর এছাড়াও কিন্তু ঢাকা কাওরানবাজার পাবনার পেঁয়াজ রয়েছে, যেটাকে আমরা দেশি পেঁয়াজ হিসেবে জানি। তো আমরা আজকে কিন্তু সর্বপ্রথম ফরিদপুরের পেঁয়াজের দাম জানবো। তো আজকে ঢাকা কাওরানবাজার কিন্তু ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজ বিক্রি হচ্ছে পার কেজি একশো সাত থেকে একশো আট টাকা করে যদি আপনি বস্তা ধরে কিনেন। এছাড়া যদি আপনি খুচরা কিনতে যান, বস্তা কেটে যারা বিক্রি করে তারা আজকের বাজারে কিন্তু বিক্রি করছেন একশো এগারো থেকে একশো বারো টাকা করে। আর এছাড়াও কিন্তু আজকে ঢাকা কাওরানবাজার পাবনার যে দেশি পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু সাইজ ভেদে দাম ভিন্ন হয়ে থাকে। তো একশো দশ থেকে একশো চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু পাবনার দেশি পেঁয়াজের দাম আজকের বাজারে। আর এটা যদি আপনি খুচরা কিনতে যান একশো পনেরো থেকে ষোলো টাকা করে আজকে বিক্রি হচ্ছে।